ওবে মারব না বে রাই শুন কি হইছে বাবা মারব না না বে হ্যাঁ বাবা বলো কি বলবে শুন একটা কথা বলছি হ্যাঁ বলো কি বলবে টাকা পয়সা হয়ে গেছে টাকা পয়সা কি আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম হাজার টাকা শপিং করতে যাবি ঠিক আছে বাবা আপনি যা তাই হবে এই দেদু তো বাবাকে চিনি না বাবা নিশ্চয়ই করতে হবে কি বললি তো যে বাবা একটা গোটা বেগুনকে মাঝে চির করে একটা বেগুনকে সেনে খায় একটা বেগুনকে পুড়িয়ে খায় সে কি করে পাঁচ টাকা শপিং করার সেটাই আগে তো আমি ভিকারি ছিলাম বলে একটা বেগুনকে দুবার খেতে হয়েছে কিন্তু এখন তো আমি আর ভিকারি নাই এখন লটারি আমি কোটিপতি হয়ে গেছি ঠিক আছে বাবা না থাকে কোনো কুমতলব নাই বাপ বেশ ঠিক টাকা দাও ধরো শোনো বাপ আমার ধরো কোনো নাই তো বাবা ধরবে শালা ইন্টি পাকা ছড়ালে ধর ঠিক আছে

চলো গিন্নি চলো চান টান করে বেরিয়ে যাবো চলো বিয়ান কাজ হয়ে গেছে বিয়ান কাজ হয়ে গেছে তাহলে বিয়ান ওটা দুজনে বেরিয়ে যাও ততক্ষণ আমি বেগুন গাছটা একটু জল দিয়ে নি ওরা যেই যাবে আর আমরা পেছে পেছে গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নেব ঠিক আছে বিয়ান আচ্ছা ঠিক আছে তাই হবে বাবা বাবা হ্যাঁ রে বল তাহলে আমরা যাচ্ছি বাবা শপিং করতে

হ্যাঁ গো বিয়ান চলে গেছে শুনো আমি তোমাকে বিয়ে করতে পারি কিন্তু তুমি আমাকে কোনোদিন কখনো কষ্ট দিবে না তো বলে বলে নাও ভালো লাগে কি জি বলো তুমি তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে না গো আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো তবু আমি একটা কথা বলে নিলাম আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা হয়ে আমারই ঘরে থাকবে ও নিয়ে তোমার কোনো চাপ নাই কোনো টেনশন নাই সত্যি বলছো তো তুমি হ্যাঁ গো সত্যি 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 372 সত্যি হয়েছে তো আচ্ছা ঠিক আছে হয়েছে চলো এসো আমার জান নারকেল বেগম এসো ओ नारकेल बेगम तू क्या हारिए गली नारकेल रे दो दिन ते जा नाम करे तू आजो फिर ना नारकेल बेगम रे ओ नारकेल बेगमार <laughs> কাকা তো কানি খামা কান্না দেখে আমার কান্না করছে মেটা ভাইফু আমি অনেক দুঃখে ভাইপু আমা তোর নারকেল বেগম কাকিকে আমি জেলিয়া এক বোতল শালিম নারকেল তেল দিয়ে ওয়াশ করতাম রে ভাইপু আমা একটা কাছের তো আমি জানি বাটা পে কাটিকা নারকেল কল দিয়ে আওয়াজ কাটি কিন্তু পিক কান্দিস না কাকার কান্না নিয়ে গিয়ে আমার কান্না কাটছে কাকার রে পরে ন বছর আগে আমার বউ মারা গেছিলো ওই নারকেল বেগমকে পেয়ে আমি বয়ের সব কিছু ভুলে গিয়েছিলাম রে ভাই বুয়া মা আমার নারকেল বেগম আমাকে বলল আমি বাড়ি গিয়ে দিন বেরিয়ে চলে আসবো রে ভাই বু গিয়ে এক সপ্তাহ পার হয়ে গেল আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই নাই আমি রে ভাই বুয়া মাহার নারকেল বেগম তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল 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 বেগম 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 তুই তুই কোথায় আছিস বাড়ি ফিরে আয় তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম এ কাকা তুই এত ভেঙে পড়িস না আমি বলছিলাম নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি গেলে হতো নাই হ্যাঁ ভাইবো ভাইবো তো ঠিক কথাই বলেছিস

এহে কাকা তোর নারকেল বেগমকে খুঁজতে গিয়ে তো পায়া সূতো ছিড়ে যাবে রে কিছু করার নাই রে ভাইপু নারকেল বেগমকে ছাড়া যা আমি অসহায় হয়ে পড়েছি রে ভাইপু সে তো তোর জ্বালা বুঝতে পারছিস রে কাকু তখন দিলীপের বাড়ি কোন কোথায় আছে রে सीटेट তো লড়া খুঁজজি তুই তো পেছিস শব্দ ভাই এখানে একটা বাচ্চা আছে জিজ্ঞেস কর তো কাকু এই কাকে দি ভিতর কাকে দি ভিতর মন

ঠিক ধরেছে ছোট ভাবে ঠিক ধরেছে বলেছো তুমি চলো ঘরে চলো বই দিলীপ বাবু বাড়িতে আছেন নাকি দিলীপ বাবু কে? এই আমি উৎপল চুয়াডাঙ্গা থেকে এসেছি। দাঁড়াও দাঁড়াও আসি। কি ব্যাপার? তোমরা কারা? দিলীপ বাবু আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব আপনাকে? না না কি মনে করব কি জানতে চাও বলো। বলছি তোমার শাশুড়ি নারকেল বেগম তোমার বাড়িতে আছে? ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ সমস্ত সম্পর্ক মুছে গেছে। কি বলছেন দিলীপ বাবু? তাহলে আমার কি হবে? তোমার কি হবে মানে? এই দেখুন না দিলীপবাবু তোমার শাশুড়িকে আমি গত সাত আট বছর থেকে ভালোবাসি যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই তোমার শাশুড়িকে আমি ভালোবাসি আরও জামাই বাড়ি যাওয়ার নাম করে আগে এক সপ্তাহ হলে চলে এসেছে কোনো খোঁজ খবর কিছু নেই আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে যাদের বংশ শুধু চরিত্রহীন যারা নোংরা যারা নর্দমার পানি তাদের এই বাড়িতে কখনো ঠাঁই হয় না কি এসব বলছেন বাবু। তাহলে তোমার বউ কই বাবু সে দু বছর হলো ঘর ছেড়ে চলে গেছে পর সাথে আপনি সত্যি বলছেন বাবু তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি আমার বাড়িতে কিসের জন্য আসবে তার মেয়ে আছে আমার বাড়িতে তাই সে আমার বাড়িতে আসবে তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই নেই কো তাহলে কাদের সাথে সম্পর্ক আছে কাদের বাড়ি গেলো তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হইত ওইসব আমি জানি না এই দিলীপ বাবু আমার উপরে দয়া করে একটু বলুন আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে প্লিজ শোনো মশাই তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে অত কষ্ট করে এসেছো ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে ওর মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ঠিক আছে আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম তারই সাথে বেরিয়ে চলে গেছে গত দু বছর হলো আমার সাথে কোনো সম্পর্ক নেই কেউ ঠিক আছে তুমি ওদের বাড়িতে যাও খোঁজ করো গা ওখানে হয়তো পেতে পারো তাদেরকে ঠিক আছে দিলীপ বাবু অসংখ্য ধন্যবাদ আপনাকে এ চোরে ভাই পো ওই পাশের পাড়াতে বলছি ফুটুর বাড়ি নাকি বলছে ওই চো লেওড়া ফুটু আবার মানুষের হয় এখন হয়ে গেছি বাপ না হইলেও মানুষে জোর করে করে দিছি চো বাপ চো চো চলো বাড়া তাহলে কিরম ব্যাপার দেখ দেখিনি বড়া এটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা মার মেয়ে দুটোই সমান পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয় ছি কার নাম মুখে নিলাম নাম লিতু আমার এক সময় ঘৃণা করে ছি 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 ছি